আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে আজকে দু হাজার পঁচিশ রমজানের ঈদের আপডেট এবং লেটেস্ট একটা কালেকশন দেখাবো। কটনের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন আমাদের মধ্যে থেকে। এটা বুটিক্সের কালেকশন, খুবই সুন্দরভাবে দেখেন কাজগুলো করা আছে। আর ফ্যাব্রিক্সটা থাকবে একদম পিওর একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে। কালার কম্বিনেশনটা কিন্তু চমৎকার একটা কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন। তো এটার মধ্যে দুটো কালার আমি আজকে আপনাদের মধ্যে শেয়ার করে দিব। দুটো কালারে কিন্তু চমৎকার দুটো কালার পেয়ে যাবেন আপনারা। আর এই ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু টোটালি আপনার এরকম চেন ওয়ার্কের গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা আছে। তো আমি ডিটেলসটা ওপেন করে দেখাবো আপনাদেরকে, প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দিব। ডায়মন্ড ওয়ার্কের কিন্তু এরকম খুব চমৎকারভাবে কাজ করা আছে। তো ফার্স্টে আমি আপনাদেরকে খুব সুন্দর একটা দেখেন বাঙ্গি টাইপের বা অরেঞ্জ বাঙ্গি এই ধরনের একটা কালারের ড্রেস দেখাচ্ছি। একদম মানে আনকমন একটা কালার, আর কালার কম্বিনেশন তো সুন্দর। আর এটার যে ফ্যাব্রিক্সটা টোটালি একটা আরামদায়ক কটন ফ্যাব্রিক্স পাবেন। এটা নেক পোর্শনটা দেখেন, নেক পোর্শনে কিন্তু খুব চমৎকারভাবে চেন ওয়ার্কের এরকম কাজ করা আছে, ডায়মন্ডের কাজ করা আছে। ডায়মন্ডের কাজটা কিন্তু আপনারা ফ্রন্ট সাইডে অল ওভার এরকম পেয়ে যাবেন। আর লোয়ার পোর্শনের এই অংশগুলো দেখেন, এগুলো কিন্তু খুব সুন্দর এরকম চেন ওয়ার্কের কাজ করা আছে। আমি অপোজিট অংশটা দেখিয়ে দিই, দেখেন একদম ফিনিশিং করা কাজ পেয়ে যাবেন। খুবই রিজনেবল একটা প্রাইসে আপনারা এই ড্রেসগুলো পাবেন। ভিডিওটা কন্টিনিউ করেন, আমি আরেকটা ড্রেস আপনাদেরকে দেখাবো, দেন আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দিব। এবং লোয়ার পোর্শনে দেখেন এরকম খুব সুন্দর একটা প্যানেল আছে, চমৎকার এই প্যানেলটা পেয়ে যাচ্ছেন আপনারা। এটা থাকবে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা কিন্তু সুন্দর একটা ব্যাক পোর্শন পেয়ে যাবেন। আর স্লিপের অংশগুলো কিন্তু আপনারা এক্সট্রাভাবে পাবেন। এনি গ্রোথের জন্য যেভাবে খুশি আপনারা ড্রেসগুলো মেক করতে পারবেন। এগুলো অ্যাডজাস্টলি লং থাকবে ফর্টি এইট, বডির মধ্যে আপনারা এইটিন ইঞ্চি মেজারমেন্টে ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। খুব সুন্দর একটা বাঙ্গি অরেঞ্জ এই ধরনের একটা কালার পাচ্ছেন আপনারা। রমজানের ঈদের একদম আপডেট একটা কালেকশন। আর প্যান্টের ফ্যাব্রিক্সটা একটা খুব সুন্দর প্যান্টের ফ্যাব্রিক্স পাবেন, সলিড কালারের মধ্যে আড়াই গজের একটা প্যান্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও কিন্তু চমৎকার একটা দোপাট্টা আপনারা পাবেন এবং অল ওভার আপনারা ডিজিটাল প্রিন্টের সাথে কিন্তু এরকম কাজটা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দরভাবে এই কাজগুলো করা আছে। আর দোপাট্টার অল ওভার সাইডে খুব সুন্দরভাবে এরকম কাজগুলো পাচ্ছেন এবং এরকম প্যানেলগুলো পেয়ে যাবেন। তো আমি এরপরে ড্রেসটায় চলে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকেন, প্রাইসটা আমি জানিয়ে দিব। তো আপনারা কিভাবে আমাদের মধ্যে থেকে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন সেই ধারণাটা দিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে একশো টাকা, গাজীপুরে আশি টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর এই বুটিক্সের আপডেট একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো চলে যাবে, কোনো অ্যাডভান্স পেমেন্ট লাগবে না, দেখে বুঝে প্রোডাক্টগুলো রিসিভ করবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন দুশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন।
খুবই সুন্দর একটা পিএস টাইপের কালারের ড্রেস দেখতে পাচ্ছেন, এটা ব্যাক পোর্শনটা থাকছে। আর প্রাইজের অপেক্ষা আছেন, আমি প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দুটা ড্রেসেরই সেম প্রাইস, অনলি তেরোশো টাকা থাকবে। অনলি তেরোশো টাকায় খুব সুন্দর বুটিক্সের নিউ আপডেট ভার্সনের এই ড্রেসটা আমাদের থেকে অনলাইনে আপনারা পারচেস করে নিতে পারছেন। খুবই সুন্দর একটা ড্রেস পাচ্ছেন, মাত্র তেরোশো টাকা থাকবে প্রাইস। যার যেটা ভালো লাগবে, আপনারা যদি আমাদের ফেসবুক থেকে অর্ডার করেন তাহলে আমাদের ইনবক্সে প্রোডাক্টের ছবিটি স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করে দিবেন। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন বা অর্ডার করতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে মেসেজ করে দিবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।